সপ্তম শ্রেণীতে পড়ুয়া নাবালিক ছাত্রী অপহরণের ঘটনায় যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপীর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। জানা গেছে, গত বুধবার যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপুকুর এলাকায় 13 বছরের সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকা ছাত্রীকে বিদ্যালয় থেকে বাড়িতে যাওয়ার সময় সোনামুড়া এনসিনগর এলাকার হুমায়ুন কবির সহ বেশ কয়েকজন যুবক ওই নাবালিকা ছাত্রীকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়। পরবর্তী সময়ে নাবালিকা ছাত্রীর পরিবারের লোকজন যাত্রাপুর থানায় অভিযুক্ত হুমায়ুন কবিরের বিরুদ্ধে লিখিত আকারে অপহরণের মামলা দায়ের করে, কিন্তু 72 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও পুলিশ অভিযুক্ত হুমায়ুন কবিরকে গ্রেফতার করা তো দূর, নাবালিকা ছাত্রীকে উদ্ধার করতে ব্যর্থতার প্রমাণ দিয়েছে। অভিযোগ, যাত্রাপুর থানার পুলিশ উল্টো নাবালিকা ছাত্রীর পরিবারের লোকজনদের হয়রানি করছে। অবশেষে শুক্রবার দুপুর বাঁশপুকুর উচ্চ বিদ্যালয়ের সামনে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ এলাকাবাসীরা সোনামুড়া কাঠালিয়া পথ অবরোধে বসে। অবরোধকারীদের দাবি, অভিযুক্তকে খুব শীঘ্রই গ্রেফতার করে নাবালিকা ছাত্রীটিকে উদ্ধার করতে হবে। পথ অবরোধের খবর পেয়ে ছুটে আসেন যাত্রাপুর থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ অবরোধকারীদের দীর্ঘক্ষণ বোঝানোর চেষ্টা করে, কিন্তু অবরোধকারীদের জোরালো দাবি, খুব শীঘ্রই অভিযুক্তকে গ্রেফতার করে নাবালিকা ছাত্রীটিকে উদ্ধার করতে হবে। অবরোধকারীদের অভিযোগ, পুলিশ অবরুদ্ধ হলেও এসে আরও 2 দিনের সময় চাইছেন, কিন্তু পুলিশকে সেই সময়টুকু দিতে নারাজ বিক্ষুব্ধ অবরোধকারীরা। খবর লেখা পর্যন্ত অবরোধ চালিয়ে যাচ্ছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সহ স্থানীয় এলাকাবাসীরা।
একজন ছাত্রীর নাম তাসমিন আক্তার, বয়স মাত্র 13 বছর। আজকে কয়েকদিন আমরা তাকে পাওয়া যাইতেছে না, এনসিনগরের তিনজন ছেলে আইয়া তারে লয়ে গেছে গাড়ি চালাইয়া। তো প্রশাসনে আজকে 2 দিন হয়ে গেছে, কোনো বার করে দিছে না।
তো এখন তোমরা কি চাও?
আমরা চাই তারে ছাড়িয়া দেয়। আমরা ছাত্র আন্দোলন চলতে থাকবো যতক্ষণ না পর্যন্ত।
এই স্কুলটার নাম কি? তোমরা কোন স্কুলের?
বাঁশপুকুর high school.
মানে মেয়েটা কি তোমরা স্কুলে পড়াশোনা করতো?
আমরা ক্লাস 7-এ পড়ি।
Bureau report, SD news.